উম, কি খবর শিলা?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি খবর, কেমন আছো? ভালো না রে বোন, ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগছে নাকি তোমার? হুম। লাকি আসছোস? শিলা দেখো তার বলো তো এটা কি ফুল গাছ? এখানে এখানে হচ্ছে ফুল নাই, এই দেখো দেখা যায় কিনা ফুল। এই হচ্ছে ইয়া হয়ে গেছে, ফুলগুলো মরে গেছে মানে হয়েছিল। দেখো তো চিনো কিনা এটা কি ফুল গাছ? চিনি না। এটার নাম অবশ্য আমিও জানি না, যখন কিনছি তখন বলছিল কি জানি, ভুলে গেছি, মনে নাই। এটা বলো এটা কি গাছ, এটা তো আরো বলতে পারবে না। লম্বা লম্বা পাতা আছে। কি আর ভালো করে দেখতে হইব, দেখো পেঁয়াজ গাছের মতো লম্বা লম্বা হয় কিন্তু ফুল হয়। এটা কি ফুল এটা বলো? গাছটা পেঁয়াজ গাছের মতো, দেখছো? মাথা যখন কিনে আনছিলাম তখন একটা ফুল ছিল, তারপরে আর হয় নাই। চিনি কিন্তু নামটা মনে আসতেছে না। আমি এটার নাম যেটা জানি এটাকে বলা হয়েছে লিলি। তো লিলি অনেক পদের হয়, অনেক রকমের হয়। এটার ফুলটা হচ্ছে অনেক বড় বড় হয়, লম্বা হয়ে ডগার মতো হয়, হয়ে তারপর অনেক বড় হয়। লিলি ফুল চিনো? আর এটা তো মনে চিনোই।
এটাও চিনো না তুমি? ভালো করে দেখো, এটা তুমি চিনো না? এই যে এখানেও একটা আছে, এই দেখো, এই দেখো, এগুলো চিনো না? যদি কও এটি চিনো না, তার মানে তুমি কি গাছ প্রেমী তো দূরের কথা, গাছের গাও চিনো না। আর পাগল, এটি হচ্ছে অ্যালোভেরা, এটি আবার কেউ চিনে না? তুমি দেখো না অ্যালোভেরা গাছ? এটা ছোট ছোট, এটা বড়। এটা হচ্ছে ইয়া গাছ, কি যেন বলে, নামটা ভুলে গেলাম। নীল কালার ছোট ছোট যে হয়, চা খায় যে, ভিডিও দেখছো কিনা? নামটা ভুলে গেছি, মনে নেই। একটা উঠছে, এর আগে তিনটা না চারটা উঠছিল, মরে গেছে বৃষ্টির সময়। এই আমার মরিচ গাছ, কতগুলো মরিচ গাছ লাগাইছি, তারপর হচ্ছে এটা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এখন দেখো এখানে যে কতগুলো লাগাইছি, ছোট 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 হলে কি হইব, হয় না, মরে যায়।